নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। এখন আজকে একটু বৃষ্টিটা হয়নি সকাল থেকে, তো আমরা কর্তাগিন্নি দুজনে বেরিয়েছি। হঠাৎ করেই প্ল্যান, হঠাৎ সিদ্ধান্ত, আর হঠাৎই বেরিয়ে পড়লাম। চান্দান করছিলাম, এর মধ্যেই আলোচনা হচ্ছিল যে একটু আজকে গেলেই ভালো হবে, আজকাল করছি, এরকম করতে করতে তো আর বেরোনোই হচ্ছিল না। তো সোনামা ওদিকে চান্দান করে মোটামুটি ও ঘুমাচ্ছে, আর মা ওদিকে বাড়ির দিকে আছে, ওকে দেখবে। সৌরভ স্কুলে বেরোলো এইমাত্র, আর আমরা দুজনে এখন যাচ্ছি ও বাড়ির দিকে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ও বাড়িতে একটু যাওয়ার দরকার বেশ কদিন ধরে, তো আর মোটে সময় হয়ে উঠছে না, আর এর মধ্যে আবার বৃষ্টি। এখন টুক করে যে যাব বাড়ির থেকে বাইকটা নিয়ে, রাস্তায় কিন্তু জায়গায় জায়গায় কাদা, মানে ঝিরঝিরে হালকা হয়েছিল, কিন্তু ওতে বেরোবে না, সেই বিনা পানি গাড়ি ডাকা, সেই পর্যন্ত এখন হেঁটে যেতে হবে।
সকালবেলা ঝিরঝিরে বৃষ্টি হয়েছে,
আমরা চাচ্ছিলাম টুক করে যদি যাওয়া যেত গাড়িতে সময়টা কম লাগতো, এখন এই পথ হাঁটতে গিয়ে একটা সময়, আবার আসার সময়ও হাঁটতে হবে। তো যাই এইভাবে চলুন। এদিকে জোয়ার লাগছে, বেশি উঠবেও না,
মরা কোটালের জোয়ার হচ্ছে, নদীতে বেশ ঢেউ হচ্ছে এখন।
হালকা হাওয়া আছে না, গাড়ি মনে হয় যেত না কি বলো,
না না, ওই দিকে যেত না, একদমই যেত না।
এই জায়গায় জায়গায় শুকনো দেখছি আর ভাবছি যে যেত, কিন্তু ওইখানে ওই বাঁশতলার ওই দিকটায় কাদা মনে হয়। ঠিক করে একটুখানি রোদই তো বেরোচ্ছে না, রোদ বেরোলে সকাল থেকে এতক্ষণে শুকিয়ে যেত। মেঘলা মতন করে আছে, তবে পরিষ্কার আছে মনে হচ্ছে, আর আজকে হবে না। বলারও নেই, ব্যাগে ছাতা নিয়েছি, অসুবিধা হলে।
আজকে কমলটা সমস্ত মালপত্র নিয়ে চলে গেল লাহিড়িপুরের দিকে। এতক্ষণ গাড়ি ছেড়ে দিয়েছে গোডাউন থেকে। তো সন্ধ্যাবেলা করে কমলের সঙ্গে দেখা হবে, যেতে হবে।
তুমি দীর্ঘশ্বাস ফেলো না, তুমি তো প্রত্যেকদিন যাও।
ওই মোটামুটি বারো কিলোমিটার, দশ বারো কিলোমিটার বাইক চালিয়ে যেতে হবে। যাইও তাই প্রত্যেক বছর। তারপর ওখানে গিয়ে একটু দেখা দিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আসি। কমলের গেস্ট হাউসে ঢোকার পথ এটা।
বৃষ্টি হয়নি বললাম, ওই যে ঝিরঝিরে বৃষ্টি হলো, ওতেই মোটামুটি রাস্তা একটু হালকা জায়গায় জায়গায় ইয়ে হয়েছে। ভিজের উপরে ভিজে হলে যেটা হয়, আর ওই হালকা বৃষ্টি পড়ছিল, সৌরভ তখন হালকা করে বলা সবে একটু সুর তুলেছিল, ওমা বৃষ্টি হচ্ছে আজকে কি যাব, তারপর যেই থেমে গেছে অমনি বেরিয়ে পড়েছে।
এক্ষুনি বলছিলে গাড়ি যাবে, দেখতে পাচ্ছ? এই কানা দিয়ে আমরা রাত্রে যখন যাই তখন মনে হয় পাটা পিছলে গেলেই সোজা নদীতে।
সোনাঝুরি গাছ দেখতে পাচ্ছ কতটা হাইট হয়েছে, ফুলগুলো সোনার মতো ঝরে ঝরে পড়ছে, সোনালি কালারের ফুল। আর আমাদের এই নদী বাঁধ দিয়ে যাওয়ার পথে, বিনাপানির দিকে যাওয়ার পথে একটা পুরনো বাঁশঝাড়, তার নিচে রয়েছে বসার বেঞ্চ, বাঁশের মাচা। এই মাচায় আমরা বসে মাঝে মধ্যেই গল্পগুজব করি, সময় কাটাই।
আমি সেদিন সোনামাকে নিয়ে যাচ্ছিলাম, তো যেতে গিয়ে কষ্ট হচ্ছে হেঁটে, তুমি তো আবার মার আনতে গেছিলে, আমি ওইদিকে চলে যাচ্ছি, তো আমি এইখানে বসিনি ভয়ে।
কারণ সামনে একটা তাল গাছ, এক পায়ে দাঁড়িয়ে তাল আর বাঁশের ভিতরে ভূত থাকে নাকি।
এদিকে তাল গাছ, এদিকে বাঁশ গাছ, আমি বলি এখানে বসা যাবে না, শোনা যায় ওরকম।
আমরা মাটির রাস্তা পেরিয়ে ইটের রাস্তায় উঠেছি। বর্ষাকালে মাটির রাস্তায় হাঁটতে যা অসুবিধা হয়, তার থেকে এই ইটের রাস্তায় হাঁটতে অসুবিধা হয়, এত স্লিপ। মাটির রাস্তায় পড়লে তাও একটু ব্যথা লাগবে, আর এখানে পড়লে পুরো ফেটে যাবে, ভেঙে যাবে।
এ পাশে যেরকম জঙ্গল, এ পাশে তেমন জঙ্গল।
হ্যাঁ, এ পাশে নোনা, এ পাশে মিষ্টি।
হ্যাঁ মিষ্টি, পুরো পুরানো বাড়ি তো, একদম ঝোপ জঙ্গল, গাছগাছালিতে ভর্তি।
হ্যাঁ,
গাড়ি ওপাশে রাখা আছে, নিয়ে আসতে যাচ্ছে। কোন দিক দিয়ে যাবে?
চেপে এই দিক দিয়ে যাবো,
ওখানে যেতে যেতে তো আবার মাঝে মধ্যে আমার নামিয়ে দেবে। আর এই দিক দিয়ে গেলে আমি ভাবছিলাম একটু নতুন জমির উপর দিয়ে যাব, আমি ভাবছিলাম নতুন জমির উপর দিয়ে একটু যেতাম।
সে দরকার আসার সময় হবে।
তো এখানে বসবো, ক্লাস শুরু হয়ে গেছে।
হুম।
নতুন ফোন আমার হাতে দিয়ে ভয় পাচ্ছ? পড়বে না, আমি পড়ে যাবো যাবো, ফোন ফেলবো না, এটা তুমি নিশ্চিন্ত থাকো। এই গাছগুলো বেশ বড় হয়েছে তো, দেখাচ্ছেও ভালো।
ও দা, হাট মেরামত হচ্ছে নাকি? ও,
যতই বর্ষা হোক, ঘর বাড়ি ওখানে ঘর দোর প্যাঁচ পিছে থাক, রাস্তাটা শুকনো থাকলে টুক করে বেরিয়ে অন্তত রাস্তায় হাঁটাচলা করা যায়, ভালো একটা ইয়ে। কিন্তু সেটা তো আর হয় না। মৌচাক এখানে কতগুলো মৌচাক।
সেই যে ঢালাই রাস্তা হলো, পুরোটা তো হয়নি, এবার সামনে আবার ওই ইটের রাস্তা নামতে হবে।
আচ্ছা তোমাকে কিন্তু নামাবো, এইখান থেকে নামতে হবে একদম।
এইখান থেকে ওই মাথা পর্যন্ত, এইখানেই টাইম ওয়েস্ট হচ্ছে।
আচ্ছা কিছুটা না হয় নিয়ে যাই, দাঁড়াও
দাঁড়াচ্ছি না, আমি বসেই আছি। এই দরকার হয় নামিয়ে দাও, বুঝলে।
নামিয়েই দেবো।
মাঠ ঘাট সব চারিদিকে সবুজ আর সবুজ, একই অবস্থা চারিদিকে। প্রচুর জল, ধান চাষ কি করে হবে দুশ্চিন্তা করতে করতে মাঠ কিন্তু চারিদিকে যেখানে যা জায়গা পড়েছিল সব সবুজ আর সবুজ, ভালোই হয়েছে। এইবার আবার হাওয়া মুখে ঝড় ঝাপটা এইগুলো পায়, সেইগুলো না হলে রক্ষে। এপাশের মাঠটাও সেম
আর তোমাকে রাখবো না।
রাখবে না, এইটুকুনি আমি পারবো। তুমি সাবধানে যাও। পা রেখে রেখে যেতে হচ্ছে। এইখান থেকে ডান দিকে ঘুরে। আমি বললাম ওইখানে গিয়ে আমার জন্য দাঁড়াবে, সে কতটা চলে গেছে, ভুলে গেছে মনে হয় আমার নিয়ে যাওয়ার কথা। ভুলে গেলে নাকি গো? হ্যাঁ, আমার আমি তো তাই ভাবছি, আমি যে উঠেই মনে হয় দাঁড়াবে, সে তো টানে বেরিয়ে গেল, টানে একেবারে চুপ করে চলে গেছে, গিয়ে এবার পিছিয়ে আসছে। সত্যি সত্যি মনে ছিল না না কি কেস, এটা আমাকে মানতে হবে। এইখানে একটা এই জলাশয় পুকুরটা কচুরিপানা ভর্তি, কচুরিপানা না এগুলো কি বলে, এগুলো টোপরপোনা।
তো করবো না, একটু বড় সাইজের।
হ্যাঁ টোপরপোনা একটু।
সামনে আবির খাল,
আবির খাল এখান থেকে ঠিক বোঝা যাচ্ছে না, তুমি ভালো করে দেখিও। আমি যে খালটা দেখাতে পারবো সেটা হলো কস্তুরো খাল।
এই তো আবির খাল এই যে। আর আমাদের এই যে কস্তুরো খাল,
আমি কস্তুরো খালটাকে ভালো করে দেখাতে পারবো,
আমাদের কালী পূজার জন্য এই খাল লিজ দেওয়া হবে প্রত্যেক বছরের মতো।
এখনো হয়নি।
না, এই যে আমাদের পুরনো বাড়িটি,
কেমন আছে বল্টু?
এখানে বসে আছে।
হ্যাঁ ওই কি মা, সব আছো কেমন? এই যে পুরো জল আর জল চারিদিকে, ছাগল ভেড়া খেতে দিচ্ছে। এখানে এক জায়গায় রাখো, এদিকে আমাদের পথে নেট দিয়ে ঘেরা দেখতে পাচ্ছি। ওই কি ও শুয়ে আছে, আমি হুট করে প্ল্যান করে চলে আসলাম।
নিয়ে আসবো বাড়ি
এই
আচ্ছা ঠিক আছে। এ কি ছাগল এগুলো?
গিয়ে কই সে সুচিত্রা কই?
এ আমাদের এখানকার লোকাল জাত না মনে হচ্ছে।
না, এই সেই ওই ছাগলটা একটু বড় হয়ে গেছে তাই না?
কি ছাগল বলে এগুলো, রাম ছাগল মতো।
রাম ছাগল। আগের বছরটা ছিল একটু ছোট ছিল, এক বছর অনেকটা দেখ বড় হয়ে গেছে। এইটা একটা দরা কলা একটু ছড়িয়ে
এইখানে কলার কাঁদি একটা দেখতে পাচ্ছি বিরাট আকার ধারণ করেছে।
সৌরভ মিষ্টি নিয়ে আসছে। আমি চান করছিলাম, মেয়ে ঘুরে ঘুরে
আচ্ছা এই কাঁদিটা কিরকম হলো? এটা
এটা কি হয়ে যাচ্ছে কি জানি, ওপরে কলা হয়ে যাচ্ছে, সেগুলো কুচে মরে গেছে।
এটা কি?
এই সত্যি এটা তো আমার চোখে পড়েনি।
আরে মশা গড়ি পরে হয়েছে, যদি মশা কেটে
আবার ওইদিকে মোচা ঝুলছে দেখতে পাচ্ছি।
ওই এইরকম কলার কাঁদি পড়ে
এই ওল সব তোলা হয়ে গেল নাকি? ও গাছগুলো সব মরে গেছে। আচ্ছা,
আজকে রান্নি কেনা না খাইয়ে বাড়ি যাচ্ছি রে। ওই না নতুন রান্নি রান্না করতেছে। হ্যাঁ দুজনই তো আসলাম।
এই ধরা পড়ে গেছে অমৃত।
ভালো করো ভালো করো ভালো করো।
এই ও কি উনুনে রান্না হচ্ছে?
উন্নত মানের উনুনে।
এই কি রান্না হচ্ছে? আর এত পলিথিন নিচু হলে পলিথিনে তো আগুনের তাপে পুড়ে যাবে।
এ সুচিত্রা পড়বো না তো?
না না,
ও তা হলো আর এক ধাপ এখানে একটা বাঁশ দিলে হতো।
আজকে সয়াবিন গুছিয়ে রান্না হচ্ছে, যাই বলো ভাজা হচ্ছে যা।
ওইখানে মশলাপাতি বাটা হচ্ছে দেখতে পাচ্ছি।
সুচিত্রার কাছে বেটে নিচ্ছে, ও রান্না করার দরকার নেই বাবা।
এই দেখুন অমৃত সয়াবিন আর আলু ভাজছে, খুব কায়দা করে ধোঁয়াও হচ্ছে। এই তো অট্টালিকা উঠে গেছে অনেকটা, শুধু ছাদটা পড়তে বাকি আছে। কেউ বাড়ি থাকে না, আমি উঠে উঠে ঘরটা দেখে যাই, দেখিয়ে যাই।
আগের বার আসলাম তোমরা মাঠে ছিলে না, আমি এই যে ঘরের দিকটা ওই যে আগে যেবার আসলাম না মাঠে যাবি
পুকুর টুকুর সব জলে ভর্তি।
দেখি কিরম ঘর।
এ সে পাখি কোথায়? সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম, ঘরের ছাদটা এখনো দেয়নি। আবির খাল একটু দূরে, ওধারে জল টল হয়ে আছে বলে যাওয়া যাবে কিনা বুঝতে পারছি না। সোনাঝুরি গাছ একেবারে দেয়ালের গায়ে, আর সোনাঝুরির ফুলগুলো দেখুন কি সুন্দর দেখাচ্ছে, সোনার মতো ঝরে ঝরে পড়ে এগুলো। এই দেখুন ইটের উপরে পড়েছে। আপনারা এই গাছকে অনেকে আকাশমণি গাছ নামে চেনেন, কিন্তু আমাদের অঞ্চলে এটা শুধুই সোনাঝুরি। ওই খালপাড়ে শুকনো যাওয়া যাবে?
হ্যাঁ,
তাহলে তোমরা গল্প করতে লাগো, আমি একটু খালপাড় দিয়ে ঘুরে আসি। কোন পাশ দিয়ে?
এই এই যাতে যাও, এই যাতে।
আচ্ছা, আবির খালে যেতে হচ্ছে এই কানাস দিয়ে, ঘরের পেছন দিয়ে।
তুমি কেমন আছো খোকা বাবু? হুম, ওহ কি সুন্দর লাগছে দেখুন, নৌকাটা বাঁধা আছে এখানে জাল টাল তুলতে যাওয়ার জন্য, ছোট্ট নৌকা। এখানে একটা পাম্প লাগানো আছে। এই জায়গাটা অপেক্ষাকৃত উঁচু, জল থাকে না, ওই জন্য ওখান দিয়ে পাম্প চালিয়ে মাঝে মধ্যে জল তুলতে হয়। এই যে আবির খাল, দেখুন আবির খাল একদম কানায় কানায় পরিপূর্ণ। এদিকেও জল, এখানে জাল দেওয়া আটল পাতার জন্য। এদিকেও খাল পরিপূর্ণ হয়ে আছে। এই আবির খালকে অনেক ভাবে আপনাদেরকে দেখিয়েছি, কখনো শুকনো একদম পুরো আবির খালের বুক ফেটে গেছে চৈত্র বৈশাখের কড়া রৌদ্রে, সমস্ত জল দুপারে উঠিয়ে নেওয়া হয়েছে। আর এখন দেখুন বর্ষার সময় খাল কানায় কানায় পরিপূর্ণ। শুধু কালী পূজা চলে যাবে, ধান কাটা হয়ে যাবে, তার কয়েক সপ্তাহ পর থেকে আবির খালের জল আবার কমতে শুরু করবে। যেখানে কচু বাগান ছিল সেই জায়গাটা দেখুন এখন হয়েছে ধান বাগান, কচু গাছ সব উঠিয়ে দিয়েছে। তো খালের ধারে দাঁড়াবো না বেশিক্ষণ, কারণ ওদিকে মোনালিসা বাড়িতে একা, তাড়াতাড়ি আমাদের ফিরতে হবে। সুস্মিতা কিছু জিনিসপত্র নেবে এই বাড়ি থেকে, তো এখান থেকে ফিরে যাব। হাওয়ায় দুলছে সোনাঝুরি। আর এখানে বেশ কিছু সোনাঝুরি গাছ লাগানো, এই যে বাঁধের দুপার দিয়ে। চলে যাবো এখান থেকে। কবে? আজকে আমাদের সঙ্গে, আমরা তো নিয়ে যেতে এসেছি।
এইবার কি বলবো বলো দেখি? সব পুজো, মহিষা পুজো, এ মহিষা পুজো লাগেছে।
সব দুর্গাপূজা, কালী পূজা, অন্নপ্রাশন, লক্ষ্মী পূজা, সামনে ছ মাসে যা যা পূজা আছে সব পূজার। ডুমুর গাছটা এখানে জঙ্গল হয়ে গেছিল, ওই জন্য এখান থেকে ছেটে ছুটে দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই যে ডুমুর হয়ে আছে, ডুমুর আবার পাকছে এগুলো।
এইটা দেওয়ার কারণ কি বলো তো?
এই ছাগল, গরু গরু
আর ওই কাকিমারা ডাল চাষ করে।
আচ্ছা বেশ ভালো।
এই তো ডাল বুনেছে, ডাল হয়ে আছে, ছোট ছোট গাছ উঠেছে। এটা একটা ভালো করেছে, এই ডাল বুনে এখানে আর ছাগল আসবে না। মা এগুলো বুনতে বলে গেছিল।
সব ছাগল আটকাবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, সব ছাগল আটকাবে। পুরো ডাল ভর্তি হয়ে গেছে এর ভিতরে।
আমি ঘর খুলে ঘরের দিকে যাচ্ছি,
যাও,
বাইরের দিকে পরে দেখছি।
হ্যাঁ আগে ঘর দেখো। এখান থেকে কিছু গাছ কেটে নিয়ে যেতে হবে এই বর্ষা কমে গেলে তারপর। এখানে একটা গাছ উঠেছে দেখুন, এটা নতুন হয়েছে, ছোট ছিল কিন্তু বেশ মোটা সোটা হয়ে উঠেছে। কয়েকটা গাছ বেশ গুঁড়িও তৈরি হয়েছে। এই যে এই গাছটা মোটামুটি হয়েছে মোটা। আর এই গাছগুলো তো অনেকটা করে উঁচুতে ওঠে। পুকুর পুরো কানায় কানায় ভর্তি। সাধের ঘর বাড়ি এই অবস্থা। এখানে অনেক জ্বালানি বুঝলে সুস্মিতা, কত জ্বালানি এখানে।
হুম হুম জ্বালানি তো বাইরে থেকে সব ছুঁড়ে ছুঁড়ে।
গরমের সময় এখানে এসে রান্না বান্না করতে হবে, জ্বালানি নিয়ে যাওয়ার দরকার নেই।
এ দেখো নিয়ে যাবো কেন, আমার মেয়েটা একটুখানি সামাল দেওয়ার মতন, অন্তত দাঁড়ানো বসার মতন হোক।
হুম হুম হুম
এ বাড়ি ঘর আছে থাক না, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না।
না,
আর এ দুদিন লাগবে শুধু পরিষ্কার করতে, কি একেবারে নষ্ট হয়ে গেছে নাকি?
ওই বাড়ির থেকে এ বাড়িটা বাস করার পক্ষে বেশি উপযুক্ত।
এটাই তো বাস করার জায়গা। ওইটা কতটা নিচু বলো তো, বৃষ্টি হলে এরকম সেচ দিয়ে ঢোকে।
হ্যাঁ
এটা শুধু গোবর মাটি দেওয়া হয় না তাই, তাছাড়া এর তো কোনো সমস্যা নেই। এই ধুল ঝুল পড়েছে।
একদম। সুস্মিতা বোধহয় কিছু জিনিসপত্র নেবে, যে কারণে আজকে আসা। ঘরের মধ্যে ঢুকে ও মোটামুটি শোকেস আলমারি খুঁজে খুঁজে বার করছে কি নেবে। কিছু জিনিস এ বাড়ির থেকে ও বাড়ি, ও বাড়ির থেকে এ বাড়ি নিয়ে আসা নিয়ে যাওয়া, এটা চলতেই থাকে সারা বছর ধরে। তো আজকে কিছু জিনিস নিয়ে যাবে, তো সেগুলো গোছাচ্ছে। আমি একটু বাড়ির চারপাশে ঘুরে ফিরে দেখছি। মাকড়সার জাল যেখান দিয়ে যাচ্ছি গায়ে বেঁধে যাচ্ছে।
এখান থেকে নারকেলের চারা উঠিয়ে ও বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। এখানে আনারসের ঝাড় রয়েছে। এদিকে পুরো ঝোপ জঙ্গল, লেবু গাছ, পেয়ারা গাছ এর ভেতরে রয়েছে। কি অবস্থা কি জানি, ওই ধার দিয়ে দেখতে হবে। এক হাঁটু করে ঘাস হয়েছে এখানে। পেয়ারা পেকে আছে দেখতে পাচ্ছি। এখানে নিচের দিকেও পেয়ারা হয়েছে, কিন্তু লেবু গাছে লেবু দেখতে পাচ্ছি না। এখানে এই আম গাছটাও বেশ মোটা সোটা হয়ে উঠেছে। এখানে এই খেজুর গাছটা ওঠার জন্য কানার দিকে যাওয়া যাচ্ছে না, এত কাঁটা গায়ে লাগছে। উঠোনের সামনে তিনটে আম গাছ, এদিকে গোটা পাঁচ ছয়েক, আর এই কানার দিকটা তো আছেই। সুস্মিতা হলো? ঘরের সামনে ডান ধারের আম গাছটার উপরের দিকে দেখছি একটা পাখির বাসা, ওই দেখুন একদম মগডালের দিকে। শুধু এই ডান দিকের গাছ না, বাঁ দিকের গাছেও দেখছি একটা পাখির বাসা, দেখুন ওই যে। থাক, ওরা বাস করুক।
ঘরের দিকের কাজ মিটে গেছে, এবার পুকুরের দিকে যাচ্ছি, একটু হাত পা ধোবো, ধুয়ে ঠাকুর ঘরের দিকে একটু যাব।
মা এই গাছটাও তোলার কথা বলেছে, নারকেল গাছটা, তো এখন তোলা যাবে কিনা,
ওটা তোলা যাবে, ওটা এখনো ছোট আছে।
অনেকটা লম্বা হয়েছে, কতটা পাতা টাতা।
পুকুরের এপারে এলাম, গোটা মাঠটা সবুজের চাদরে ঢেকে গেছে।
তো এখানকার যা কিছু করার ছিল মোটামুটি মেটালাম, এবার তাড়াতাড়ি করে আবার যেতে হবে। এখানে আছি যতক্ষণ মাথার মধ্যে একটা চিন্তা খেলছে যে মানে ওদিকে কান্নাকাটি হচ্ছে নাকি, আর কান্নারও একটা আওয়াজ যেন সারাক্ষণ ভাসছে, কানেও আসছে এরকম যেন মনে হচ্ছে। তো এবার তাড়াতাড়ি করে যাব। আর এখানে টুকটাক যা হোক এই পুরানো বাড়ি আপনাদেরকে দেখালাম। ও আবার ফাঁকে খাল পাড়ে গেল, অনেকের দেখার অনুরোধ ছিল যে আবির খালের অবস্থা কি, সেটাও দেখানোর চেষ্টা করলাম। তো এবারে সোজা বাড়ি, আর পর্বটাও এখানে শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।